আসসালামু আলাইকুম। এই দেখুন, এটা হচ্ছে বারিকের টিলা। এই যে আমি বর্তমানে আছি বারিকের টিলায়। এই দেখুন নিচা যে দোকানগুলা বারিকের টিলার নিচে, দেখুন কতটুকু উপর থেকে ভিডিওটা করতেছে। এই সামনে যে বাড়িগুলো দেখা যাচ্ছে, যে বাড়িগুলো সবগুলো অনেক তো গারো বাড়ি, এটা ইন্ডিয়ান গারো বাড়ি। আর এদিক দিয়ে পাহাড় দেখুন, এই যে যে ডলটা মাটি ঢলে পড়ছে, তো সেটা অনেক দিন হয়েছে ডলটা এটা। তো ওই যে সাদা টিনটা দেখুন ডান পাশ দিয়ে বালুর ট্যাকটা যে দেখা যাচ্ছে বাড়ি ওটার সাথে। এই মাটিটা পুরোটা মাটি এই উপর থেকে আসছে, এখান থেকে এসে ঢইলা পড়ছে। দেখেন এখানে একটা বড় একটা পুকুর আছিল এবং এখানে বাড়ি ঘর আছিল, সবগুলো বাড়ি ঘর এবং একটা পুকুর, সবগুলাই তল হয়ে গেছিলো। আর এই যে এটা হচ্ছে ইন্ডিয়ার তার কাটার বেড়া, ওই যে দেখুন কালো, এটার এদিক থেকে এদিকে ইন্ডিয়া, এবং এই বেড়ার থেকে এদিকে আছে 300 ফিট, 300 গজ আছে এদিকে বাংলাদেশের সীমান্ত, তারপরে বাংলাদেশের সীমান্ত। আর এইগুলো যে জঙ্গলগুলো দেখা যাচ্ছে এটা সবটা পাহাড়, এই পাহাড়ের ভিতরে আছে বাড়িঘর, অনেক বাড়িঘর আছে। ওই যে টিনের ঘর দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে, এটা বাংলাদেশে পড়ছে, এটা বারিকের টিলা। এবং এখানে ফুটবল খেলতেছে পোলাপানগুলা অনেকগুলা। তো এই পোলাপানগুলো যেখানে ফুটবল খেলতেছে এর সাথেই হলো ইন্ডিয়ান সীমান্তর। তো এটা এদিকে হচ্ছে ইন্ডিয়ান সীমান্তর, সীমান্তর এদিকে হচ্ছে এটা পুরাটাই বারিকের টিলা বলে পরিচিত এটা। যে আসছে বারিকের টিলায় সে জানে যে কতটুকু উঁচু এটা। এবং রাস্তাটা হচ্ছে যে এই জায়গাটাতে রাস্তাটা, এই নিচু জায়গাটাতে রাস্তাটা গিয়ে ওই যে দোকানগুলো পাট। এবং এইখান থেকে এদিকে চারাগাঁও, বাগলি এদিক দিয়ে যাওয়া যায়, টেকারঘাট, সবগুলো রাস্তা হইলো এই প্রথমে এই রাস্তাটা। আর ইন্ডিয়ান ক্যাম্প, বারিকের টিলার সাথে ইন্ডিয়ান ক্যাম্প, ওই যে দেখুন টাওয়ার, এই টাওয়ারটার সাথে হলো ইন্ডিয়ান ক্যাম্প একটা। এবং এদিক দিয়ে সে জাদুকাটা নদী, জাদুকাটা নদীর তীরেও আছে এক ইন্ডিয়ান ক্যাম্প, তারপর হলো বাংলাদেশের ক্যাম্প। তো অনেক সুন্দর ভিউটা, কারণ আসরের টাইমে। এবং এই দিক দিয়ে জমি দেখুন কি সুন্দর বড় ক্ষেতের জমিন চাষ করে রাখছে। তো আসছিলাম এখানে বেড়ানিতে আসছিলাম আমার মামার বাড়িতে। ওই যে ধোঁয়াটা উঠতেছে, এখানে আমার মামার বাড়ি। তো মামার বাড়ি আগে ছিল আমার এই বারিকের টিলার উপরেই। তো এই দিক দিয়ে আসছিল পাহাড়ের মাধ্যমে। তো পানির সংকট বেশি এদিকে, তার জন্য পানি আনার জন্য নিচে যাইতে হয়, আবার উপরে আসতে হয়। তো এক গ্লাস পানি নিয়ে আসতে আর উপরে গেলে অনেকটা পরিশ্রম হতো, তার জন্য মনে করেন যে বাড়িগুলো নিয়ে চলে গেছে নিচে। নিচে জমিন আসছিল, তো নিচে ওই যে ধোঁয়াগুলো উঠতেছে, তো ওইটার পুরো দক্ষিণ সাইডেই এই সাইড।
তো মামার বাড়ি এখানে নিয়ে আসছে, তাই গেছিলাম এখানে। পাক্কা আজকে 4 বছর পর গেলাম মামার বাড়িতে। তো 4 বছর ছিলাম সৌদি আরবে, 4 বছর পর আসলাম। তো আসার পর গেলাম আজকে, যা দেখে আসলাম আমার বাড়িতে। তো ভিডিওটা কেরম লাগলো এবং এই আসরের টাইমে এই ভিউটা কেরম লাগলো কমেন্টে জানাবেন। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকুন সবাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।